হ্যালো ভিউয়ার্স, আশা করি সকালে ভালো আছেন। আবার চলে এলাম লাল শাপলার এক নতুন এপিসোড নিয়ে। আইতে নদী যাইতে খাল, এটাই মগো বরিশাল। বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা গ্রামে অবস্থিত বিশাল এই লাল শাপলার বিল। প্রতি বছর জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে লাল শাপলার বিশাল সমারোহ হয়ে থাকে। আপনি যদি লাল শাপলার বিলে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই জুন থেকে অক্টোবর মাসের মধ্যে এই লাল শাপলার বিলে ভ্রমণে আসতে পারেন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য অবস্থিত বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা গ্রামের মুড়িবাড়ি লাল শাপলার বিলে। এই বিলে আপনি তিন ধরনের শাপলা দেখতে পাবেন। এই বিলে লাল শাপলা, সাদা শাপলা এবং নীলা শাপলা দেখতে পাবেন। প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত পর্যটকের ভিড়ে মুখর হয়ে ওঠে এই লাল শাপলার বিল। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন এই সাতলা গ্রামকে ঘিরে রেখেছে। আপনার মন খারাপ অথবা কোনো প্রেশানিতে ভুগলে অবশ্যই মনকে ভালো করতে চলে আসবেন সাতলা লাল শাপলার বিলে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে করে তুলবে সতেজ ও প্রাণবন্ত। তাই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে এবং মনকে ভালো রাখতে অবশ্যই আপনার প্রিয়জনকে সাথে নিয়ে চলে আসবেন লাল শাপলার বিলে। লাল শাপলার ট্যুরিস্ট স্পটে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে দুইভাবে আসতে পারেন, এক গাড়িতে, অন্যটা লঞ্চে। লঞ্চে করে আসলে ঢাকা সদরঘাট থেকে বরিশালের লঞ্চে উঠবেন। বরিশালের লঞ্চে বরিশাল লঞ্চঘাটে এসে সেখান থেকে নতুল্লাবাদ চলে যাবেন। নতুল্লাবাদ থেকে সিএনজি অথবা আলফা নিয়ে চলে আসবেন সাতলা মুড়িবাড়ি লাল স্পটে।
আর যদি ঢাকা থেকে আপনি গাড়িতে আসতে চান তাহলে গাড়িতেও আসতে পারেন সাতলা নেমে লাল শাপলার টুরিস্ট স্পটে। এই লাল শাপলার বিলে আপনাকে ডিঙি নৌকায় করে ঘুরতে নিয়ে যাবে লাল শাপলার বিলে। এখানে নির্দিষ্ট পরিমাণ সময় আপনাকে শাপলা বিল পরিদর্শন করিয়ে আপনাকে নিয়ে চলে আসবে লাল শাপলার রিসর্ট ঘাটলায়। এখানে রয়েছে একটি মনমুগ্ধকর ঘাটলা, যেখান থেকে আপনি নিরাপদে নৌকায় ভ্রমণ করতে যেতে পারেন। তো আজকের মতো এতটুকুই। চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।